ঐক্যমত কমিশন কিংবা সরকারের ভূমিকা কিছু কিছু ক্ষেত্রে একটু পক্ষপাত দুষ্ট হচ্ছে কিংবা কোন দলের প্রতি বিশেষ একটা প্রাধান্য দেওয়া হচ্ছে এইটা আসলে তাহলে এই সংস্কার কিংবা এই সময়ের সার্বজনীন বিষয়টা আমার মনে হয় যে হারিয়ে যাবে বিষয়ের উপরে আলোচনা করে মোটামুটি ঐক্যমতে পৌঁছানো গেছে প্রথম বিষয়টি হচ্ছে যে সংবিধানের সত্তর নম্বর অনুচ্ছেদের ক্ষেত্রে বিভিন্ন রাজনৈতিক দলগুলো চারটি বিষয়ে যে প্রার্থীরা যেন নিজ দলের বিরুদ্ধে ভোট দিতে পারে না তার মধ্যে দুটো বিষয় ক্রমত পোষণ করেছে চারটি বিষয়ে আলোচিত হয়েছে একটি হচ্ছে যে অর্থ বিল আস্থা বিল জাতীয় নিরাপত্তা সংবিধান সংশোধন কিন্তু অনেকেই বলেছে যে বাংলাদেশে এই পর্যন্ত যে কয়েকবার সংবিধান সংশোধন হয়েছে অনেকটা দল এবং ব্যক্তির সাথে কাজে এই ক্ষেত্রে এটা এই এখানে পাশ করা ঠিক হবে না জন নিরাপত্তা বা জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে অনেকে দ্বিমত পোষণ করেছে আমাদের দল থেকেও যেই দুইটা চিঠিতে উল্লেখ করা হয়েছে অর্থবিল এবং আস্থা ভোট এই দুটো জায়গায় আমরা একমত পোষণ করেছি দুই জাতীয় সংসদে যে পঞ্চাশটি স্থায়ী কমিটি সংসদীয় কমিটি থাকে সেই কমিটিগুলোতে আনুপাতিক হারে পঞ্চাশ ভাগ বিরোধী দলের প্রতিনিধিত্ব দেওয়ার কথা হয়েছে চারটি গুরুত্বপূর্ণ কমিটি সহ সেটি তো সব রাজনৈতিক দলই মোটামুটি একমত পোষণ করেছে 3 নম্বরের সংসদে নারীর আসন কিংবা নারীর প্রতিনিধিত্ব নিশ্চিত করার ক্ষেত্রে 100টি আসন সংরক্ষিত করার বিষয়ে সব রাজনৈতিক দলে কিন্তু একমত হয়েছে আমরাও একমত কিন্তু আমাদের মধ্যে আলোচনাটা হচ্ছে যে প্রক্রিয়া নিয়ে প্রক্রিয়াটা কি হবে কেউ কেউ বলেছেন যে বর্তমান যে সংবিধান সংস্কার কমিশনের যে প্রস্তাব রয়েছে একশোটি আসনের নারীদের জন্য ফিক্স থাকবে কিন্তু প্রক্রিয়াটা সিলেকশন হবে না ইলেকশন হবে অর্থাৎ একশোটি আসনে নারীরাই কেবলমাত্র নির্বাচন করবে সেই ক্ষেত্রে অনেকটা ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড পর্যায়ে তিনটা ওয়ার্ডের বিপরীতে যেমন একজন নারী কাউন্সিলর কিংবা নারী প্রতিনিধি থাকে ওই একই প্রক্রিয়া জাতীয় সংসদে হতে পারে কিন্তু এইটা চূড়ান্ত হয়নি এটা আমাদের জায়গাতে একটা জোরালো প্রস্তাব ছিল এবং এনসিপি সহ আরো কিছু কিছু দল আলোচনা তুলেছে আমরাও কিছুটা কথা বলেছি আজকে সম্ভবত আমরা যতদূর জানতে পেরেছি জামায়াত ইসলামী আজকের মিটিং বয়কট করেছে কারণ হচ্ছে দু একটি বিশেষ দলকে প্রাধান্য দেওয়া বা তাদের কেন্দ্রিক সংস্কার বা জাতীয় ঐক্যমতের আলোচনাটাকে নিয়ে যাওয়ার একটা অভিযোগ বা প্রতীয়মান হওয়ায় এই অভিযোগ জামাত সহ আরো কিছু কিছু দল করছে তবে আমরাও বলেছি এখানে এই যে রাজনৈতিক দলগুলোই তো সমস্ত জনগণের কিন্তু জনসমর্থন তারা এই গণ আন্দোলনে তাদের বাইরেও কিন্তু অনেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ক্ষেত্রে পেশাজীবী সংগঠনগুলো সাংবাদিক শিক্ষক চিকিৎসক তাদেরও কিন্তু একটা গুরুত্বপূর্ণ মতামত নেওয়া দরকার রাজনৈতিক দলগুলো সবার একেবারে মতামতকে প্রতিফলন করেন এবং এইখানে যে কোন ক্রাইটেরিয়া যে কোন দলকে সিলেক্ট করা হয়েছে এটাও আমরা জানি অনেক ক্ষেত্রে নাম সর্বস্ব দল অনেক ক্ষেত্রে নিবন্ধিত অনিবন্ধিত সেইটি নিয়ে একটা প্রশ্ন তুলেছে যে আজকে আমরা যে বলবো যে জাতীয় ঐক্যমত কমিশনে এতটি দল এই বিষয়ে একমত পোষণ করেছে আসলে সেই দলের ক্রাইটেরিয়ার ক্রাইটেরিয়াটা কি বিশেষ করে এখানে যে এই যেটা জুলাই সনদ কিংবা জাতীয় সনদ হবে সেখানে বারবার বলা হচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক দল সিগনেটরি হবে পাশাপাশি আমরা মনে করি পেশাজীবী সংগঠনগুলো এবং সমাজের অন্যান্য অংশীদারদেরও সেখানে একটা অংশগ্রহণ থাকা উচিত এবং সর্বোপরি যেটি আমরা বারবার জোর দিচ্ছি নব্বইয়ে তিন জোটের রূপরেখা হয়েছিল ভালো ভালো কথা বলছে লিখে দেন সবাই মাইনে নেছে ক্ষমতায় গিয়ে কিন্তু ওই জীবনানন্দ দাশের কবিতার মতো যে কেউ কথা রাখে নাই সেই জায়গাতে কিন্তু আমরা বারবার গণভোটের মাধ্যমেই এই সংস্কারকে বাস্তবায়ন এবং এর একটা লিগাল বেসিস তৈরি করার জন্য আমরা আহ্বান জানিয়েছি ধন্যবাদ যে এখন ঠিক বিশেষ করে ধরেন আপনার এখন তো নির্বাচন হয় নাই কাজে এখন তো ভোট ছাড়া আপনি কোন দল বড় কোন দল ছোট মেজরিটি পার্টি ওইটা তো আপনি এখন নির্ধারণ করতে পারেন না তাহলে সরকার যদি আগেই কোন কোন পার্টির প্রতি একটা মানে দৃষ্টিভঙ্গি রাখে যে এই পার্টি বড় এই পার্টি মেজরিটি পার্টি তাহলে তো আসলে অন্যদের কথার অনেক ক্ষেত্রে গুরুত্ব থাকে না সেই ক্ষেত্রে আমাদের কাছে মনে হয়েছে যে এটা ঠিক যে